মাননীয় প্রধানমন্ত্রী আজকে সংবাদ সম্মেলনে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলেছেন, নাকি খুশি মনে বলেছেন, এটা বোঝা খুব মুশকিল, যে তাকে উৎখাত করলে পরবর্তীতে কে এই দেশের হাল ধরবেন। আমার কথা হলো, উৎখাতের প্রশ্নটা ওনার মনে আসছে কেন? উনি মনে করে থাকেন যে তার সরকারকে দেশের মানুষ বৈধভাবে নির্বাচিত করে ক্ষমতা বসিয়েছেন, তবে উৎখাত নামক জিনিসটা তাকে তাড়া করছে কেন? আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, তাড়া করছে এই জন্যই যে তিনি জানেন সতেরো সালের সাতই জানুয়ারি নির্বাচনে দেশের নব্বই শতাংশ মানুষ, অর্থাৎ একশো জনের মধ্যে নব্বই জন আনুমানিক ভোট কেন্দ্রে যায়নি। তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, তারা যান নাই, যেতে চান নাই, তারা নির্বাচনকে সম্পূর্ণরূপে বয়কট করেছে। আজকে আমি একটা অনুষ্ঠানে ছিলাম, একটা রাজনৈতিক দলের বার্ষিকী পালন হচ্ছিল তাদের, সেখানে বক্তব্য দেওয়ার সময় জিজ্ঞেস করলাম আপনারা কি ভোট কেন্দ্রে গিয়েছেন কিনা। অসংখ্য সাংবাদিক ভাই, অন্তত তিরিশ চল্লিশটা রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, সবাই বলছে কেউ আমরা যায়নি। তো আমার বক্তব্য হলো, আপনি যে আজকে দেশ চালাচ্ছেন, একটা গণতান্ত্রিক দেশের সরকারের প্রধান শক্তি হলো জনগণ। আমরা তো আপনাকে ভোট দেয়নি, দেশের মানুষ আপনাকে ভোট দেয়নি। এবং আপনি যদি মনে করেন দেশের প্রায় অন্তত তিরিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, সেটাও যদি আপনি মনে করেন, তাহলে আপনাদের লোক আপনাদের ভোট দেয় নাই। সুতরাং এই যে আপনাকে তাড়া করে বেড়াচ্ছে, উৎখাত হওয়ার যে একটা ভয় আপনার মধ্যে ঢুকেছে, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আপনি মেহরবানি করে সরে দাঁড়ান, সসম্মানে পদত্যাগ করার জন্য ঘোষণা দেন। এখন কিন্তু গন্ডগোলগুলো, পলিটিক্যাল গন্ডগোলগুলো এখন আর বিএনপি আওয়ামী লীগ, জামাত আওয়ামী লীগ বা জামাত বিএনপি বা বিএনপি জাতীয় পার্টি এগুলোর মধ্যে নাই। এখন বাংলাদেশের মধ্যে যেখানে রাজনৈতিক দ্বন্দ্ব, কোন্দল, বাড়াবাড়ি, হানাহানি, কাটাকাটি, গোলাগুলি সবকিছু আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে করছে। কেন? তার প্রধান কারণ হলো তাদের কাছে এত টাকা, এত টাকা, আমি শুনলাম আমার এলাকাতে একজন ইউনিয়ন পরিষদের নির্বাচন করার জন্য এক কোটি টাকার উপরে সে বিনিয়োগ করেছে। এখন তাহলে মারামারিটা কেন হচ্ছে? এখন হচ্ছে এই জন্য, এই যে রাজনৈতিক পদগুলো এটা একটা বেনিফিশিয়ারি পদ হয়ে গেছে, লেনদেনের পদ হয়ে গেছে। এখানে যেতে পারলে পারলে কোটি কোটি টাকা আয় করা যায়, বৈধভাবে হোক অবৈধভাবে হোক, টেন্ডারবাজি করা হোক টেন্ডার ছাড়া হোক, সরকারি টাকা হোক পাবলিকের চাঁদাবাজি টাকা হোক। সুতরাং এখানে গোলাগুলি করার মাধ্যমে, মারামারি করার মাধ্যমে যদি পদ পদবিগুলো পাওয়া যায় তাহলে তার আখের বুঝতে পারে। আমার কথা হলো, একই দলের প্রার্থী একজন বর্তমান চেয়ারম্যান, আরেকজন আওয়ামী লীগের আরেকজন ভালো পদের সভাপতি, সেক্রেটারি বা এই পদের, তারা একজন আরেকজনের সম্মান দেখাবেন, একজন আরেকজনের যে পদ করে দেবেন। আপনি নির্বাচন করবেন, নির্বাচনে আপনাদের ফয়সলা হবে, মানুষ যাকে বেশি ভোট দেয় তিনি সেই দায়িত্ব গ্রহণ করবেন। সেটা না করে তারা পাশাপাশি মিছিল করতে গিয়ে একজন আরেকজনের উপরে চড়া হচ্ছে, একজন আরেকজনের বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এখন আপনাদের আগে যে আপনারা যে যে যাদেরকে আপনারা একসময় বলতেন যে আগুন সন্ত্রাসী করেছে, এখন কাকে দোষ দেবেন? এখন যে আপনার আওয়ামী লীগের একজন চেয়ারম্যান সাহেবের বাড়ি জ্বালিয়ে দিল আপনার কর্মীরাই, সেটাকে বিএনপি করেছে, জামাত করেছে, কারা করেছে? আপনার লোকেরাই করেছে। তো সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ঘৃণ্য। আমরা এটাকে, এটার সাথে আমরা নাই, আমরা সাধারণ মানুষ এটাকে এটাকে প্রত্যাখ্যান করি। আপনারা যে পদ্ধতিতে আপনি সরকার চালাচ্ছেন, দেশের নির্বাচন ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। দয়া করে আপনি আপনার পদ পদবি ছেড়ে সাধারণ মানুষের কাতারে এসে সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে দেশের ম্যান্ডেট গ্রহণ করুন, দেশ চালান, আমাদের কোনো আপত্তি নেই। লাস্ট পয়েন্ট যেটা আপনি বললেন বেগম খালেদা জিয়ার বিষয়ে, এটা একটা বিষয় অত্যন্ত কষ্টের, অত্যন্ত অমানবিক একটা বিষয়। আপনার রানিং মেট, আপনি যখন বিরোধী দলে ছিলেন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, আবার আপনি যখন প্রধানমন্ত্রী হলেন উনি তখন বিরোধী দলে হলেন। আপনার বাবা যেরকম করে রাষ্ট্রপতি ছিলেন দেশে, উনিও রাষ্ট্রপতি ছিলেন, ওনার হাজবেন্ড, উনিও তিনবারের প্রধানমন্ত্রী। আপনি অস্বীকার করতে পারবেন? আপনি পারবেন না এই জন্য যে উনি যখন মাননীয় প্রধানমন্ত্রী এবং সংসদ নেত্রী, আপনি তার সাথেই একই সংসদে বসে পাঁচ বছর কাটিয়েছেন। আবার আপনি যখন প্রধানমন্ত্রী হলেন, আপনার সাথে তিনি পাঁচ বছর একই সংসদে বসে বক্তব্য দিয়েছেন, উনি বিরোধী দলের নেতা হিসেবে কাটিয়েছেন। আপনি এটা অস্বীকার করবেন কিভাবে? এখন এরকম একজন ব্যক্তিকে আজকে আপনি তাকে বন্দী করে রাখলেন, তাকে রাজনৈতিক কর্মকাণ্ডে শরীক হতে দিচ্ছেন না, দেশের রাজনীতিতে এমন করে হানাহানি আপনি আমদানি করলেন।
বেগম জিয়ার উপরে যেভাবে আপনি অত্যাচারগুলো করলেন, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, একজন সাধারণ ব্যক্তি হিসেবে তার অধিকার আছে জামিন পাওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। আপনার দলের অসংখ্য নেতা নেত্রী যাদের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে, এমনকি ওবায়দুল কাদের সাহেব আপনার দলের যিনি সাধারণ সম্পাদক, তিনি ষাটটা মামলায় জড়িত ছিলেন। উনি যখন রাজনীতিতে, উনি যখন গতবার ইলেকশন করেন, আমি সেটা সাক্ষী। সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, দেশের তিনবারের প্রধানমন্ত্রী, মেডিকেল বোর্ড বলছে তার বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর জন্য। কিসের ভয় আপনার? আপনি নিজেকে দাবি করছেন বঙ্গবন্ধু কন্যা, আমরা বলি তাও আমি বঙ্গবন্ধু করার ভয় কিসের? আপনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে চিকিৎসার সুযোগ দিচ্ছেন না, এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত খারাপ, অত্যন্ত গর্হিত কাজ। সত্যি সত্যিভাবে বলে দেশের মানুষ এটাকে কোনোভাবেই গ্রহণ করে না, আপনার জন্য শুভ সংবাদ বহন করে আনে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনাকে অত্যন্ত বিনয়ের সাথে বলি, এই পথ থেকে আপনি সরে দাঁড়ান। আপনি বেগম জিকে সম্মান করুন, দেশের মানুষ আপনাকে সম্মান করুন। বেগম জি আপনার প্রতিপক্ষ, আপনার শত্রু নয়। এই কথাটা বারবার আপনাকে বলা হচ্ছে। মেহরবানি করে তাকে তার নাগরিক অধিকার ফিরিয়ে দিন, তাকে তার চিকিৎসা নেওয়ার সুযোগ দিন, তাকে জামিনের সম্পূর্ণ নিঃশর্তভাবে জামিনে যাওয়ার জন্য ব্যবস্থা করুন এবং দেশের মানুষের মধ্যে যেভাবে ওনাকে নিয়ে ভয় আতঙ্ক, যে আপনি তাকে সম্পূর্ণরূপে জামিনে ফ্রি করার ব্যবস্থা করে দিন, চিকিৎসার সুযোগ করে দেন, আপনার উপর থেকে সেই দায়ভার অনেকখানি কমবে। আমি এই বলে সমালোচকদের কাছে আমি আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।